স্বামীর সেবা ভালো করে করতে হবে স্বামীকে খুশি করতে হবে সন্তুষ্ট করতে হবে স্বামীকে রাজি করতে হবে কিন্তু বর্তমান যুগের মহিলারা স্বামীকে রাজি করে না খুশি করে না স্বামীর সঙ্গে কোনো এরকম প্রেমের গল্প নাই ভালোবাসার গল্প নাই। অন্য জনের সাথে মোবাইলে ফোন লাগিয়ে দিয়া গল্প করে চলে গেছে আর স্বামীকে ফোন লাগে কত বলা বেটা ছেলে হয়েছে বেহাইয়া বেটা ছেলা বেটা ছেড়া করছে কি স্ত্রীকে ফোন লাগালে কেমন আছে রে কি করছি রে কি খালি রে ছেলেপিলা কেমন আছে রে রাখ বলে হ্যাঁ যে তোমার একটু গল্প করা হলো হ্যাঁ রাখতো বিনা কাম আর কি গল্প করবো আর গল্প ঢুড়াবে না ও যখন ওর প্রেমিকাকে লাগিয়ে দিছে ওর ভালোবাসাকে যখন লাগিয়ে দিল তখন লাগিয়ে দিয়ে তখন করলো কি এমন গল্প শুরু করলো ঘন্টার ঘন্টা গল্প করছে বলো সোনা বলো যান ওরে হামার কলজা ওরে হামার জান ওরে হামার পাখি বাংলাদেশের লোক ফের করছে ওরে আমার খুশখুশি ফুরে গল্প করে চলে যাচ্ছে তো কথা হচ্ছে মা বোনেরা স্বামীকে ভালোবাসো স্বামীর সেবা করো তাবিদারি করো স্বামীকে সন্তুষ্ট করো স্বামী যেন রাজি থাকে খুশি থাকে স্বামীটাকে তোমার উপরে নারাজ না থাকে যখন তোমাকে ডাকবে তখনই ডাকে সাড়া দাও যখন তোমাকে যেটা বলবে ওটাই কথা শুনো যখন যেটা বলবে এতরাজ করিও না আর স্বামীকে শান্ত না দাও স্বামীকে সন্তুষ্ট করো তাহলে তুমি গন্তির মহিলা হইতে পারবা মানুষ বলে ভাত খুলে রেখে দিলে মানে ভালো স্ত্রী ওটা নয় ভাই স্ত্রী হলো কিসের স্ত্রী পুরুষটাকে শুধরাইতে পারবে হাজি তুমি ওগুলা রাইতে কেনে বেড়িয়ে বেড়েছো রাইতে বেড়িয়ে দেবে না থাকো তো টাপে বেড়েছো ভালো হয়ে যাবে তুমি কি তামুক বেড়ে জর্দা হকা গুটকা তিরাঙ্গা খেয়ে বেড়েছো না মানুষ হতে পারবে না হারা খেলে তো মানুষ স্ত্রী যদি এরকম বলে দুদিন চার দিন টুকতে টুকতে তামুক বেড়িয়ে খাওয়া ছেড়ে দেবে কি ভাই ঠা ছাড়বে কিনা স্ত্রীটাকে পুরুষটাকে সুদরাইতে হবে সুধরাইতে পারবে কিন্তু স্ত্রীটা ওকে সুধরাই না ওকে বুঝান তুমি নমাজ পড়ো না জি দেখো তো তুমি দাড়ি দাও তোমাকে দাঢ়ি কত মানাইবে হ্যাঁ কত সুন্দর লাগবে দাঢ়ি আহ কালো কয়লা পুড়লা দেখো কত সুন্দর আলো আর কালো দাড়ি থাকলে মুখে দেখতে কত ভালো আহ কালো দাঢ়ি থাকলে মুখে দেখতে কত ভালো স্ত্রীটা যদি তুমি দাড়ি ছাড়ো তো

পুরুষটাকে বলতে হবে আস্তে আস্তে তোকে সুধরাও রায়গা শুধরাইতে হবে না ওর ওপরে চোর করতে হবে না আস্তে আস্তে বুঝাও হ্যাঁ তুমি দাড়ি ছেড়ে দাও আর কাটিও না তো তোমাকে দাঁড়ি খুব মানাবে হ্যাঁ দাঁড়ি খুব মানাবে এরকম দু চার দিন গিয়ার দাও গিয়ার দাও দিতে দিতেও দাঁড়ি ছেড়ে দেবে তো এভাবে ওকে দাঁড়ি ছাড়াও তামুক বেড়ি ছাড়াও গুটকা খাওয়া ছাড়াও ওকে রেদবেলা ছুটাও ওকে মসজিদে নামাজ পড়তে যাও ফজর রাখতে পুজো করে সব পানি এক নাও সিধারে দাও উঠো না জি এ আর বাপ উঠো আর বাপজি এই যে আর বাপ আস্তে আস্তে উঠাও আর যদি না শুনে দেখলে ও আর কানের কাছে মুখলে যাও সোনা সোনা ওটা সোনা ওটা হার জান ওটা হার কয়েল যা উঠো নামাজটা পড়ে এসোনা চট করে উঠে ওরে ওরে বাপরে কি এগুলো জীবনে জীবনের নি রে উঠে যা উজু করে নামাজ পড়তে চলে যাবে কিন্তু ইয়ারা এটা কয় না আচ্ছা পুরুষটা স্ত্রীকে যা উঠাবে একটু ফুসলা ফাইসলে উঠাও বুঝিয়া উঠাও যে উঠাস না না এটা না চুল ধরে পাট পাড়ে উঠা বসে দিল এটা পুরুষের কাজ হলো চুলে লাগবে না যে ভাই কিছু হবে না ধৈরা উঠে বসে দিছে খবরদার এগুলা কাজ করবেন না স্ত্রীকে ভালো করে উঠান ভালো করে বসান আদর করেন সহাগ করেন স্ত্রীটা তো আপনার জানের যান প্রাণের প্রাণ স্ত্রী হয়েছে আপনার ইজ্জত আপনি হয়েছেন পোশাক আপনি আপনার পোশাকও স্ত্রীটা হয়েছে আপনার মানে জানের যান পুরাণের পুরাণ ওইটা হচ্ছে আপনার কলজা ওটা হচ্ছে আপনার আওলাদ বাড়ার মেশিন ও হচ্ছে আপনার ব্যাংক টাকা বাড়ার মেশিন টাকা জমা রাখার মেশিন অর্থ জমার মেশিন ও হচ্ছে আপনার আওলাদকে বাড়ার মেশিন আপ স্ত্রীটা যদি ভালো হয় ওর ছেলেপিলা ভালো হবে ইস্ত্রি যদি ভালো না হয় ছেলেপিলা ভালো হবে না বুঝতে পারছেন আর স্ত্রীটা ভালো করতে হবে ভাই স্ত্রীটাকে মানুষ ভালো করবে কি যখন ভালো করে না বুঝায় না মারার মনে হচ্ছে তখন হামরা দিলে দেয় দিলে ধাঁ দাই একেবারে ধামা ধাম স্ত্রীকে মারতে হবে না বুঝতে মানুষ ফার্স্টে ভুল করছে ফার্স্টে গলত করছে লাস্টে স্ত্রীকে আর কন্ট্রোল করতে পারে না ই খ্যাঁপারা যখন বিহা সাদী হয় এরা সুন্নাত টুনাত মানবে না হাঁকাড়া ফাড়া করছে মানে যখন ব্যাসর রাত দিবে সোহাগ রাত পুলিশ সাহেবের জিজ্ঞাসা করবেন জহাজরত আলীটা বেশি কথা বলছে না ঠিক কথা বলছে যেদিন ঘর দিবে ব্যাসর ঘর সহক রায় একদম ফাস্টে তো চট করে ঘরে যায় না সবাইকে বাড়ির আগে শুতে দেন লয় হতো চলে গেছে ঘরে গেছে ওকে যে দাও ঘরে বসে আছেও এবার তুমি একটু পরে যাও সবাই জন শুতে গেছে বাড়ির আর কেউ নাই সব শুতে গেছে এবার ঘরে ঢুকে হাসবেন না ওর দিকে দেখে মুখখানকে গুমড়া মুখা করে ঘরে করে থাকেন খপ করে ওর হাতখানকে ধরে নেন ধুয়ার টানতে শুরু করেন কানটার দিকে নিয়ে যান কানটার দিকে নিয়ে যেয়ে হ্যাঁ স্ত্রীটার কী করবেন ওর মাথার কাপড় ফেলে দেন তার চুল গে লাগেন ধরে নেন লোভে লাগেন ব্যাট দিতেন নেন করে পাক ঘুরিয়া ঘুরিয়া ব্যাট দিতে দিতে এন করে টাইনা ধরেন মানে ছিঁড়ে লিলেন না ফের মানে একটু টান দিবেন যাতে উপড়ার মতন ওয়ার খেল উপড়ে নেবে কিন্তু আপনি উপড়েবেন না একটু টেনা ধরে নেন করে একটা দুয়া আছে ভাই তো মানে এটা দোয়া তো অন্য কাজে লাগে না বিহার সময় পড়েছি দেওয়া বুঝলে গেছি মুখস্থ নাই দোয়াটা তো ওই দুয়াটা ভাই পড়তে হবে বিহা করার সময় মুখস্থ করলে দেবে যে তখন আর কি তো ওই দুয়াটা পুড়ে তখন ফুং দিতে হবে ফুং দেওয়ার পরে ওই যে ডরিয়া গেলো ধিড়কা গেলো কি না তো স্ত্রীটা ব্যাঁচা থাকা ভোর ডরিয়া থাকবে ছেলে মা হয়ে যাবে তখন ওকে কী করবেন জানেন ওকে মাকে ফের চুল ছিঁড়বে না কি রে ডরিয়বে আর যদি ফার্স্টে তিনি ভুল করে দেখছেন ওর চুল টানলেন না কিছু করলেন ডর দেখালেন না ধিড়কেলেন না ওই স্ত্রীটা আপনাকে দেখার জীবনে ডরাইবে না ডরাইবে আপনি ফার্স্টে তিনি ভুল করেছেন হ্যাঁ এবার যদি বিহা হাসি করেন ভাই তো এবার করবেন কিন্তু তো স্ত্রীটাকে ভাই স্ত্রীটাকে ঠাঠাইবেন না স্ত্রীটাকে আল্লাহর আল্লাহর উম্মাতে মোহাম্মদ নাকি নাবির সুনাদ মানতে হবে কিনা আল্লাহর রাসুল বলেছেন স্ত্রীর মুখে মারিও না মুখে মারতে পাবে না এটা হচ্ছে চেহারা ও আর ফেসের মধ্যে চেহারার মধ্যে মারতে পাবে না এটা থেকে আল্লাহর নুই বলা চলার মাথাতে মারিও না ব্রেন কেরে খেয়ে যাবে ব্রেনটা কেড়ে খেয়ে যাবে মাথায় মারা নিষেধ স্ত্রীর হাতে মারতে পাবেন না ন্যাংড়া হয়ে মানে হাত কড়া গেলে কে রুটি পাকিয়ে দিবে স্ত্রীর আগা মারা যাবে না স্ত্রীর পায়ে মারা যাবে না ন্যাংড়া হয়ে গেলে কে পানি এনে দিবে কল স্ত্রীর পিঠা মারা যাবে না নিষেধ আছে রে ভাই যদি মেরে দেন ঘুষি যদি হকি লাগা যায় তো মরে যাবে মারতে নিষেধ পিঠা মারিও না স্ত্রীর কুণ্ঠে মারবা যেখান জায়গাতে হাড্ডি নাই ভাই ওখান জায়গাতে মারবা এবার মারবা তো কিল মারিও না লাঠি মারিও না সবল মারিও না হাস্যা কাচ্চা দেয়া উল্টা হাস্যা ঝেড়ে দিও না স্ত্রীটাকে মারবা কি আল্লাহর নামি বললেন তুমি স্ত্রীকে মারো মিসওয়াক দিয়া মিসওয়াক বুঝেন তো না দাঁতল বুঝেন মিসওয়াক দাঁতলে কি ওই মিসওয়াকের বাড়ি মারতে হবে ভাই মিসওয়াক খান মোটা হবে কত কুড়া লোভের মতন মোটা বুড়া লোভের মতন করিও না কুড়া লোভের মতন মিসওয়াক মানে লাঠি খান মোটা হবে আর লম্বা হবে আধ হাত ওই আধ হাত লাঠি খান লে আর পাছে দিকে নিস মারো মারো কম খালি মোছ ফরকাবার দাঁতকে কুড়ি মিড় করে বুড়ো কি মরব নাকি জীবো নাকি ও ডরিয়ে যাবে ভাই খালি মোচ পরকে দেওয়া আসবো স্ত্রীকে মারিয়েন না মারতে হয় না ভাই ও পরের বেটি ফিরিস আপনার কাছে এসেছে একটু পিয়ার মহব্বতের জন্য আপনার ভালোবাসার জন্য বাপকে ছেড়ে এসছে মাকে ছেড়ে এসেছে বোনকে ছেড়ে এসে চোদ্দ গোষ্ঠীকে ছেড়ে এসে কিসের জন্য আপনার একটু ভালোবাসার জন্য আর আপনি যদি মারেন এটা কেমন হবে আপনার বেটিকে যদি আপনার জামাই মারে আপনি বরদাস্ত করতে পারবেন সহ্য করতে পারবেন জিন্দগিতে পারবেন না তা আপনি পরের মেয়েটিকে কেনে মারবেন মারিয়েন না ভাই আজ থেকে জীবনে ভাই মারবেন না বড়ো কথা বলবেন না স্ত্রীটার সামনে আরও স্ত্রীর তারিফ করবেন কি তারিফ করবেন আরে তো তরকারি রান্না কত পছন্দ হয়েছে আজ মনে হয়েছে হাত চেটেছে তিন ধালে ভাত খাই ও ঠিকই জি বলছে হ্যাঁ স্ত্রী খুশি হয়ে যাবে স্ত্রীর সামনে স্ত্রীর তারিফ করেন নুন দিতে ভুলে গেলে আরে তরকারিতে খুবই মজা হয়েছে কিন্তু নুন লায়ে দিস তুই তখন ওই হ্যাঁ ঠিক আছে বলে হ্যাঁ তুই একটু খেয়ে ওর অলিয়া হাত একটু দিতে চেয়েটা দেখতো খাইতে কিন্তু মজা লাগে খুবই কিন্তু তুই একটু খেয়ে দেখ ও খেয়ে হাজি নুন দিতে ভুলে গেছি ওই কয়েবে যে নুন খাইতে ভুল মানে নুন দিতে ভুলে গেছি ওকে এমনি কিছু কইবেন না ওকে হ্যাঁ তরকারি আজকাল খুবই মজা লাগছে কিন্তু তুই একটু খেয়ে দেখতো ওকে না চেয়েটা দেখ একটু যেমন চারিটা দেখতো তার ওই তো নুন দেবে করে তো আইন্যা হয়ে গেল মারিয়ান না নুনছা হলো গেলো না ঝাল হয়ে গেলো না ও আইডিয়া করে দিছে ভাই ও তো বদমাশি করে দেয়নি দুশ্মনী করে দেয়নি একটা আইডিয়া করে দিছে কিন্তু আইডিয়া করে দিলে যদি ভুল হয়ে যায় তো মারবেন মারিয়েন না মারতে হয় না ভাই পরের বেটিকে মারিয়ান না তো বোনেরা আমার চারটা কাজ তিনটা কাজ তোমার হলো এক নম্বর নামাজ দুই নাম্বার রোজা তিন নম্বর স্বামীর সেবা চার নম্বরে হলো তোমার ইজ্জত আবরুর হেফাজত তুমি তোমার পুরুষকে দেখাবে না তোমার ইজ্জত রূপ পরের পুরুষকে দেখাবে না পরীর সামনে উদম হয়ে বেড়াবে না আল্লাহর নবী যখন মিরাজে গিয়েছিলেন কতগুলো মহিলাকে দিয়েছিলেন চুলের ভরে টাঙ্গা আছে জাহান নামের উপরে পর পর করে জ্বলছে মহিলাটা চিৎকার করছে বাপরে মারে করে আল্লাহ জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন জিব্রাইল এই মহিলাটা পৃথিবীতে কি পাপ করে ছাড়লা এক এত বড় শাস্তি দিয়ে চুলের ওরে টাঙা আছে বললে পরের পুরুষকে খালি চুল দেখে তো ওইলে আল্লাহ টাঙ্গেছে। পরের কি স্তন দেখাবে না স্তনের ভরে টাঙবে কোখা দেখাবে না বনসি গেঁথা কোখার ভরে টেঙে দিবে যার নামে মায়ের আমার পরের পুরুষ শরীর দেখাবে না ইজ্জত দেখাবে না তোমার গলার আওয়াজ ঘর বাইরের মানুষ না শুনে আর ঘর থেকে মানে আগনে থেকে ওসরার মানুষ না শুনে আগনে থেকে গলির মানুষ শুনতে না পায় গলি থেকে র সরানের মানুষ শুনতে না পায় মানে তুমি মহিলা তোমার আওয়াজ মহিলা তোমার কণ্ঠ সুর মহিলা তোমার চলন ফিরন মহিলা হাঁটবে তো আস্তে আস্তে হাঁটবে ডাং ডাং করে হাঁটবে না জ্বর করে হাঁটবে হাঁটবে না সিনা ফুলে হাঁটবে না তুমি রাস্তায় হাঁটবে সুন্দর ঠান্ডা মেয়ে যা হাঁটবে ছেড়া একবার করে দেখো দেখ দেখবে না শরীর গতিকে ঢেকে নিজের ইজ্জত আবরুকে মানে ঢেকে চলবে পরের পুরস্কার তুমি ইজ্জত দেখায় না তোমার গোয়ালার আওয়াজ গীত গাইবে না জোরে যারা জোরে জোরে গীত গায়ক ওর জিবাটাকে যত দূর গীতের আওয়াজ যাবে জিভা টাকার টাইলে লেগে পড় পড়ে করে ওইখানে চান্দিয়ালা কাটা পুঁতবে আর ওকে বসে থাকবে যার নামের তলাতে ভাই তো মায়েরা বোনেরা আমার গীত বলবে না জোরে ঝগড়া করবে না যে তোমার আওয়াজ এখান থেকে আঠারো মাইল চলে যাক চিল্লাবে না তো হয় না ঝগড়া করতে হয় না গীত গাইতে হয় না মেয়ে ছেলে তোমাদের আওয়াজ মহিল মহিলা তোমরা কার মানে ইজ্জুতাবরুর হেফাজত করো তোমরা নিজের কণ্ঠসুরের হেফাজত করো জোর করে কথা বলবে না মানুষকে মধুর সুরে কথা বলবে না ফোন কেউ যদি লাগিয়ে দেয় তোমাকে তোমার মোবাইলে ফোন ঢুকে গেছে জোর করে কথা কড়া করা বলবে একটু জোর করে কথা বলবে কে তুমি বলছ কে আছো তাহলে বন্ধ করো এইভাবে ফোন করে দে ফোনটা আর যদি ওখানে ভালোভাবে বলো কে আছেন ভাইয়া কেমন আছেন দাদা কেমন আছেন না না কী বলছেন যে এই কাজ খারাপ হয়ে গেল তো তুমি মহিলা কারোর সঙ্গে কথা বলবে না আর বাড়িতে আপনার একটা কাজ করবেন ভাই বাড়িটাকে পর্দার মধ্যে রাখেন আর গেটে তালা সিস্টেম করেন অন্য বাড়ির পুরুষ যাতে আপনার বাড়ি চট করে ঢুকতে না পারে ডেঁড়ি দিয়ে আওয়াজ দিবে বাড়িতে আছেন বাড়িতে আপনি বেরিয়ে যান গোলতে কথা বলেন বারান্দা করেন রুম করেন গোলতে বৈঠক রুম করেন ওখানে গল্প করেন ওখান থেকে ওকে বিদে করে দেন ওরকম কুটুমাইলে গলতে চা খেলান পান খেলান ওখানে ওকে নাস্তা খিলান বাড়িতে ঢুকেবেনা বহু বেটিকে দেখবেন ওখান থেকে উড়িয়ে দেন ওকে বিহারের মাটিতে বিহারে এখনো সিস্টেম আছে এখনো বিহারে প্রত্যেক বাড়িতে বৈঠক রুম আছে জীবনী করলাম এই পাঁচ রেত করে আসলাম জীবনী পরশু দিন এসছি তো জীবনী করে আসলাম পাঁচ রেত তো বাড়ির বহু বেটিকে দেখতে পাওয়া যায় না দেখতে দেয় না যে ভাই গলতি পায়খানার ওঠে যত বড় হাগো গলতি রুম ভাতটা ট্যামে ট্যামে খানা চলে আসছে খেলাও বিন্দাস পড়া থাকবো এত সিস্টেম ভালো বলার শেষ নাই বহু বেটি বার হবে না ডেড়িতে যায় যদি খালি এনক একটু খুই খেলেন সব সাটাং আর আমাদের দিকে যদি কেউ খুঁকে হইলো কি ভাই চা খাও কেউ লাহারি খাও তোমাকে পর্দার মধ্যে থাকো বাড়িকে ঘেরুয়া করে রাখো বাড়িকে ঘেরে হেফাজত করে রাখো না তো পুরুষকেও পাকড়াও হবে ভাই আপনাকে জবাব দিতে হবে আপনার স্ত্রী বেহাই তাকে আপনাকে হিসাব লাগবে জবাব লাগবে তো কথা হচ্ছে মায়েরা বোনেরাই রায় চারটা কাজ তুমি করবে আর বলা হয়েছে কি তোমার স্ত্রীকে তুমি বুঝাও খালি পায়ে চলা ভালো চলা ভালো কসা জুতা বাড়ি থাকা বিদাস ভালো বদনারি যান রে পুরুষ জাতি করানের ফরমান তোমাদের নারী যদি হয় না ফরমান বুঝাইয়া দেখো তাকে না বুঝিলে এই উপায়ে তাও যদি আদবের মার তবে কিছু মারা যায় অযথা মার মারিলে আল্লাহ নারাজ হবে কিয়ামতের কোটে আল্লাহ হিসাব কষিবে বেশি করে যদি মারেন তার লাভ ধরে নিবে আপনাকে কেনে মেরেছিল বেশি মারতে হবে হালকা মারবেন এবার বলছে কি মূল বিষয় বজ করেছে এরকম ভাবে তুমি করো কে আগে বুঝাও তোমার স্ত্রীকে যদি না বুঝে তারপরে বিচারকে আলাদা করে দাও বিচার আলাদা করে যদি সতর্ক না হয় ওকে এখন সাদা কাগজ লেখা বলে এটা টিপ দাও ডর হবে না ও আজকে সে হাত টানবে করে ওই টিপ দিতে চলে যা তোর ভাইয়ের ঘরে হাঁট আপনি শুধু হয়ে যাবে ভালো হয়ে যাবে নমাজ পড়বি না তো টিপ দেখে না রোজা রাখবি না টিপ দে উড়িয়ে যাবে ভাই আপনি ঠিক হয়ে যাবে স্ত্রীটা তারপরে যদি ঠিক না হয় তাহলে এগুলো করে ঠিক হয় না তো দু লাঠি দেন পাশা দিকে চাড়া চাড় দেন ঠিক হয়ে যাবে আপনি ঠিক হয়ে যাবে মানে ঠিক হয়ে যাবে একজন এক খ্যাপা ওয়াজ শুনে গেছে খ্যাপা ওয়াজ শুনে বাড়ি যা করেছি ওর স্ত্রীকে দু লাঠি যা মেরে দেয় হাল বাহা লাঠি গরুর লাঠি দু লাঠি দিয়ে দেয় ওর স্ত্রীকে কথা না শুনলে তোকে দু লাঠি দেবো দিয়ে দে এবার হালবাহাইতে চলে গেছে ওর স্ত্রী বলছে যখন তুমি আমাকে মেরা হালবাহাইতে গেলে তোমার পাছা সুখিয়া চালের বাত্তাতে উঠিয়ে দিব লাহরি দিয়ে পাঠাবো না এবার করেছি ঘর পুরুষটাকে লাহরি দিয়ে পাঠাইনি হাললের ভুঁয়ে এইবার পুরুষটা হাল হাইতে হয়ে নটা হলো দশটা হলো বেলা এগারোটা হয়েছে হালবা কির্ষানকে ভোক খুবই লাগে রে ভাই নাকি হেঁটা হেঁটে হেঁটা হেঁটে হালের পথে ভোক লেগে যায় এইবার করেছি কি খাপা এ এগারোটার সময় হাল ছেঁড়া বাড়ি এবার করেছি

তখন মেয়ে লোকটা কইছে আমি কাজ কাম সেরা সেট করে কানতে বসছি আর এখন আমি কান্দন কামাই করব তো যদি নুন লিস তো তুই হার বদল কানেক আর আমি নুন লাপতে যাচ্ছি আর নুন লেপাই সে যখন ফের আমি কানতে লাগবো তখন তুই নুন লেপাড়ি শুয়ে যাবি তো মেয়ে লোকটা ওকে নুন লিতেই হবে বাই দাই হাত ঠিকাবো ই তখন বৈশাখে তো কয়েছে কানবি আর গাইল দিবি ই তখন বৈশাখ মুখ ঢেকে লেছে না কানছে এরে মুখ পড়ার বেটা মুখ পুড়া রে তুই হালবাইতে গেলি রে তোর ভালো গতি না হাজারে তুই ঢেলের তলে চাপা পড়ে মরিস রে আর ওই মাইয়া লোকটা ঘরে যা নুন লাভ ছিল আর ঘুটুর করে দেরি করছে আর পুরুষ চলে দেখছে কি ঘর থেকে হাইসাল থেকে বার হয় নুন লাভছে দেরি করছে আর মুখ ঢেকে কানছে ও আইসা তখন দেখছে যার বাড়ি বলে গেল দিচ্ছে ও মেরে গেছে ওইগা ফেলা আদিতে পেটে নি আইসা লাঠি লেসে দু লাঠি চারটা আর চার পিঠের উপরে ই তো লাফিয়ে উঠেছে হারে মরার বাট্টা মরা হাঁকে কেনে মারলি কী কোচো কামাকে পরের স্ত্রী মেয়ের তো ঝামেলা হয়ে গেলো বিচারে তলে পড়ে যাবো

হ্যাঁ তো কথা হচ্ছে মামুনিরা তোমার এই চারটা কাজ করবে ইনশাআল্লাহ যাবে আর যেগুলা তসমি জিগিরের কথা বললাম তসমি জিগির গেলা পড়বে সবসময় শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আর একটা বোখারি শরীফের শেষ হাদিস যে এই দোয়াটা হলো শুভান আল্লাহ হবে শুভান আল্লাহ আজিম খুব পড়তে সহজ ওজনে মানে খুবই ভারী আর পড়তে খুবই সহজ আর আর একটা আছে শুভান আল্লাহ হেবাহি আদাদা খালকিহি ওরিজা নফসিহি আজনতা আরশিহি অা কলেমাতেহি এইটা তোমার আরও ফজিলো আরও ফজিলো সারা পৃথিবীকে এক পাল্লায় দিবে আরে দুয়ার কাগজটা এক পাল্লাতে দিবে সারা পৃথিবীকে চেড়ে নেবে বুঝতে পারছেন এই দোয়া গালা বোনেরা তোমরা পড়বে সময় তসবি পড়বে জিকির করবে শুভান লেজিম আর একটা তাসবী আছে আল্লাহর নবী বলছেন সাহাকে প্রত্যেক দিন দিনে যদি একশোবার তুমি পড়তে পারো শুভান আল্লাহে অব্যাহাম দেহি শুভান আল্লাহে অব্যাহাম আর অন্যলা এটা ফেরেস্তারকে তাসবি ফেরেস্তারা সময় এই তসবিরটা পড়ছে শুভান আল্লাহে অব্যাহাম তো এই তাসবিরটা একশোবার যদি পড়তে পারো তোমার মতন আমল কিয়ামতের কোটে আর কেউ আনতে পারবে না সাহাবিরা বললেন ইয়া রাসুল্লাহ আমি যদি দুশো বার পড়ি বলে তোমার মতন আর কেউ পারবে না আর একজন বলছে আমি যদি পাঁচশো বার পড়ি বলে তোমার মতন আর কেউ আনতে পারবে না আল্লাহর নাবি বললেন যদি কেয়ামতের মাঠে নেকির পালা হারি করতে চাও তো তাসবি বেশি করে পড়ক কেয়ামতের মাঠে যদি তোমার চেহারাকে চকমকা করতে চাও তাহলে বেশি বেশি করে উজু করো কেয়ামতের দিন যেগুলা উজুর পানি ঠেকবে যেখান থেকে কিনা খালি এই যে এরকম হ্যালোজিং আছে হ্যালো এর মতন জ্বলবে চকচক করবে হাত জ্বলবে পা জ্বলবে মানে যেখানে ধুবেন উজু করতে করতে খালি চকচক চকচক করে জ্বলবে তো আল্লাহর রাসুল বলেছেন তোমরা এইভাবে তাসবি পড়ো জিকির করো তো ভাই না শুনেন আপনারা যাবেন না ভাই কথা হচ্ছে এটা মসজিদের উন্নতি জালসা তো কিছু একটু কালেকশন দেন ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করে দেবো কত কার বাপ মরেছে কার মা মরেছে কার দাদা দাদি মরেছে ছেলেপেলে মরেছে আত্মীয় স্বজন মরেছে কবরে সব পড়ে আছে কি অবস্থাতে আছে ভাই আল্লামে বারজাকের খবর পৃথিবীর কেউ জানে না আল্লাহ বাদে কেউ জানে না কি অবস্থা আছে কেউ বলতেও পারবে না আল্লাহ জানতেও দিবে না তো ভাই এই মা বাপকে আজাব থেকে বাঁচান নমাজ পড়ে যদি কেন মাল লেগে দূরিকে নমাজ পড়ছি আজাব মাফ হবে না বলেন আমি দোয়া করছি আল্লাহ রা কামা রবেনের সেগিরা আজ আব মাফ হবে না রব্বানাক ফের দি বলে দাই আল্লাহ আমাকে ক্ষমা করো আমার মা বাপকে ক্ষমা করো মাফ হবে না আর যদি বলেন আপনি মার নামে হজ করেন বাপের নামে হজ করেন যা কবরের রাজা মাফ হবে না মার নামে বাবার নামে কুরবানি দিয়ে দেন না সব মিলিয়ে দেন তাও মানে কাজ হবে না আজাব বন হবে না মা বাবার আজাব মা হবে একমাত্র দানে যদি আপনি পাঁচশো টাকা হাজার টাকা পাঁচ হাজার টাকা এক হাজার টাকা দশ হাজার টাকা মা বাবার জন্য দান করে দেন সঙ্গে সঙ্গে কারেন্টের মতন কব্বরের আজাব মার বন্ধ হয়ে যাবে কিয়ামত পর্যন্ত বাপ মা আরামের সহিত থাকবে আসানের সহিত থাকবে ঘুমন্ত অবস্থাতে থাকবে ভাই তো মা বাপ কত কষ্ট করে লালন পালন করে মানুষ করেছে রে ভাই কত আদর যত্ন করে মানুষ করেছে আজকে আমাদের বডি হচ্ছে মা বাবার অনুদান আজকে মা বাপ আমাকে মানুষ করেছে মা দুধ পান করিয়ে নিজের খুন চুষিয়ে নিজের দুধ পান করিয়ে আজকে ছেলেকে মানুষ করেছে বড় করেছে কত লালন পালন করে কিন্তু ভাই রে আমার মা বাপ কবরে কি আজাবে যে শাস্তি তাজে পৃথিবীর কেউ জানি না তো ভাই দান করলে মা বাবার রাজা বন্ধ হয়ে যাবে তো ভাই এখানে আসেন আপনারা মা বাপের আজাবকে বন্ধ করেন মা বাপের কষ্টকে বন্ধ করেন সাঁপ বিচ্ছু ক্রীড়া মাকড়ার ঘর কবর হচ্ছে অন্ধকার ঘর একার ঘর কবর হচ্ছে মানে সাঁপ বিচ্ছুর ঘর আর কত সাপ থাকবে বিচ্ছু থাকবে ভাই কত কামড়াবে কত আজাব শাস্তি কবরের শাস্তির কথা বলা যাবে না রে ভাই কত শাস্তি তো একমাত্র দানে হবে আপনারা আসেন একটু আল্লাহর হস্তে দান করেন ভাই মাকে বাপকে কবরের আজাব শাস্তি থেকে বাঁচান যা আছে ভাই একশো দুশো পাঁচশো আছে দিয়ে দেন দশ বিশ টাকা আছে তাও দিয়ে দেন কিন্তু দেন মা বোনেরা তোমরা টাকাগুলো দাও মা বাপকে বাঁচাও